Ni jorani tei kaisa nangkukma koktwma Tripura Journalist Union ni saktharmung bai International Women's Day no bwskango rwgwi six March sangrong salwo kaisa kokthum kherongmung panda khlaijakha Agartala Press Club o. Tabukni jorani tei kaisa nangkukma koktwma Tripura Journalist Union ni saktharmung bai International Women's Day no bwskango rwgwi six March sangrong salwo kaisa kokthum kherongmung panda khlaijakha Agartala Press Club o.
খুব শর্ট নোটিসে আপনারা প্রত্যেকেই, আমাদের সহকর্মীরা আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সাড়া দিয়েছেন। শুরু থেকেই প্রথম যে বিষয়টা ইন্দ্রাণী বলেছে, রাজ্যে এই প্রথমবারের মতো কিন্তু কর্মরত মহিলা সাংবাদিকদের এক মঞ্চে আমরা পঁয়ষট্টি জন মহিলা সেখানে সম্মানিত করা হবে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সেটা বাছাই করা হয়েছে এবং যেটা শেষাদ্রি খুব সুন্দর করেই বলেছে যে আমরা যে শিরোনামটা দিয়েছি অনন্যা সংবাদ যোদ্ধা, কারণ আমাদের প্রত্যেক মেয়েরা কিন্তু যারা সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত তারা কাজ করে যাচ্ছে সারা বছর, কিন্তু সেই হিসেবে তাদের যে রেকগনিশন সেটা বোধহয় সরকারিভাবে বা কোথাও আমরা হয়তো আলাদা আলাদা কেউ কোথাও কোনো অর্গানাইজেশনের ব্যক্তি হিসেবে সম্মানিত হই, কিন্তু এই প্রথমবারের মতো রাজ্যে পঁয়ষট্টি জন মহিলা একই মঞ্চে কর্মরত মহিলা সাংবাদিককে সম্মাননা জানানোর উদ্যোগটা কিন্তু নিয়েছে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন। এবং এই অনন্যা সংবাদ যোদ্ধা সম্মানের পাশাপাশি আরও একটা বিশেষ যে সম্মাননা রয়েছে, কাজের নিরিখে প্রতি বছর একজন সাংবাদিককে, মহিলা সাংবাদিককে, কর্মরত মহিলা সাংবাদিককে তার সংবাদ জগতে যে তার যে অবদান রয়েছে সেই জায়গাটা দেখে প্রত্যেক বছর সেখানে আমাদের জুরি মেম্বার্সরা রয়েছেন, তারা বাছাই করবেন এবং এই প্রথমবারের মতো শক্তি রূপা যে সম্মাননাটা আমরা সেখানে জার্নালিস্ট ইউনিয়নের তরফে চালু করতে যাচ্ছি। এবং আট মার্চ আন্তর্জাতিক যে নারী দিবস রয়েছে সেই দিনেই সেটা দেওয়া হবে। এবং এবারে এই সম্মাননার জন্য যাকে বাছাই করা হয়েছে রাজ্যেরই তরুণ প্রজন্মের সাংবাদিক রেশমি দেবনাথ, রেশমি দেবনাথের হাতে আমরা এই শক্তিরূপা যে সম্মাননাটা রয়েছে কাজের নিরিখে সংবাদ জগতে তার যে ভূমিকা রয়েছে সেই দিক দিয়ে রেশমিকে বাছাই করা হয়েছে। রেশমির হাতে সেদিন ওই মঞ্চে ওই সম্মাননা তুলে দেওয়া হবে। এবং এই যে সম্মাননা পর্বটা শুধুমাত্র সম্মাননা দিয়েই শেষ নয় এবং নারীদের একদিনেই সেখানে ডেকে আলাদা করে প্যাম্পার করা নয়, এটার মূল উদ্দেশ্য জার্নালিস্ট ইউনিয়ন যেটা করেছে, জার্নালিস্ট ইউনিয়ন বরাবরই সাংবাদিকদের প্রত্যেকটা বিষয়ে পাশে থাকে এবং নারীদের বিশেষ করে সংবাদ জগতে একটু বাড়তি উৎসাহ দেওয়াটাও জার্নালিস্ট ইউনিয়নের একটা মূল লক্ষ্য। এবং সেদিন আপনারা প্রত্যেকে যারা রয়েছেন, শুধু নারী নয়, নারীদের পাশাপাশি আপনারা যারা আমাদের পুরুষ সহকর্মীরা রয়েছেন আমাদের পাশে কিন্তু একই মঞ্চে থাকবেন। কারণ নারী দিবসটা শুধু অর্ধেক আকাশের জন্য নয়, আমরা ইকুয়ালিটিতে বিশ্বাস করি, সাংবাদিক মানেই নারী পুরুষ সমান সমান। আপনারা প্রত্যেকে সেখানে আমন্ত্রিত, আমাদের সঙ্গে সেদিন একই সঙ্গে।